ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান নিয়ে কয়েক বছর ধরে পরীক্ষা চালিয়েছে যুক্তরাষ্ট্র। যদিও সবার আগে সফল টেক অফের মাধ্যমে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে নাম লেখায় চীন। গেল ২৬ ডিসেম্বর দেশটির দুটি বিমান নির্মাতা প্রতিষ্ঠান চেংদু ও শেনিয়াং দুটি ভিন্ন মডেলের যুদ্ধবিমান আকাশে উড়িয়েছে। চেংডুর ৩ ইঞ্জিন বিশিষ্ট বিমানটি আকারে অনেকটা বড়, যাতে যুক্ত করা হয়েছে ডেল্টা উইংস। অন্যদিকে দুটি ইঞ্জিন বিশিষ্ট শেনিয়াংয়ের ফাইটার জেটটি তুলনামূলক ছোট। দুটি যুদ্ধবিমানেই উলম্ব ও অনুভূমিক স্ট্যাবিলাইজার নেই, যা ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেটের অন্যতম বৈশিষ্ট্য বলে দাবি করছেন বিশেষজ্ঞরা। এছাড়াও স্ট্যাবিলাইজার না থাকার কারণে রাডারে অদৃশ্য থাকে বিমান, একসঙ্গে বৃদ্ধি পায় গতি। প্রায় ৩ মাস পর আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতে শুরু করেছে নতুন ফাইটার জেটের তথ্য। সাউথ চায়না মর্নিং পোস্টের দাবি, ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেটের নাম J36। ছবিতে দেখা যায় এতে সংযুক্ত করা হয়েছে বিরল ৩ ইঞ্জিনের লেআউট। এছাড়াও প্রতিটি পাখায় রয়েছে স্বতন্ত্র টুইন স্পিল্ট রুডারভেটর। কৌশলগত ফাইটার জেটের এমন লেআউট বিরল। যুদ্ধবিমানে সাধারণত দুইজন পাইলটের বসার স্থান লম্বালম্বিভাবে থাকে, তবে J36-এর নোজ সেকশন বড় হওয়ায় পাইলটদের বসার ক্ষেত্রে দেখা যেতে পারে side by side sitting. Stealth বা রাডারকে ফাঁকি দেওয়ার সক্ষমতার পাশাপাশি যুদ্ধবিমানটির বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন এর গতি মাখ 2.5, অর্থাৎ শব্দের চেয়েও ২.৫ গুণ দ্রুত ছুটতে পারে J36। এছাড়াও এর অপারেশনাল রেঞ্জ ৩,০০০ কিলোমিটার, যা অভিযানের ক্ষেত্রে কমিয়ে আনবে বারবার রিফুয়েলিংয়ের ভোগান্তি। বিশ্লেষকদের ধারণা, বিমানটিতে যুক্ত করা হয়েছে WS-10 বা WS-15-এর তিনটি ইঞ্জিন, ফলে এর প্রপালশন সিস্টেম যে কোনো সময় supercruise বা সুপারসনিক ফ্লাইট ব্যবস্থা সক্রিয় করতে সক্ষম। বড় ডানার পাশাপাশি রাডার শোষণকারী উপাদান ব্যবহারের কারণে বিমানটির স্টেলথ সক্ষমতা অনন্য। ইউরাশিয়ান টাইমসের প্রতিবেদন বলছে, মার্কিন B-21 Raider ও NGAD fighter প্রোগ্রামকে টেক্কা দিতেই J36 তৈরি করেছে চীন। B-21 মূলত লং রেঞ্জ বোমার, যা স্টেলথ প্রযুক্তির বা রাডারকে ফাঁকি দিতে সক্ষম। অন্যদিকে advanced stealth fighter jet NGAD। বিশ্লেষকদের ধারণা, চীন ও যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক বিমানগুলোর মোকাবেলা হতে পারে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে, বিশেষ করে বেইজিংয়ের তাইওয়ান দখল ও ওয়াশিংটনের পাল্টা প্রতিরোধ অভিযানে।